Hello and আসসালামু আলাইকুম, what's up good people, it's me Tanjim Munna and আজকে আমি চলে আসছি ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে আপনাদেরকে প্র্যাকটিক্যালি ইংরেজি শেখানোর জন্য। রাইট now আমার হাতে দেখতে পাচ্ছেন একটা tissue. So this is a tissue. Many people throw it outside. Many people throw it outside instead of throwing into the dustbin. Instead of throwing into the dustbin. So কিভাবে আপনি ডাস্টবিনে কাউকে কোনো কিছু ফেলার নির্দেশনা দেবেন সেটা আমরা আজকে শিখব। ধরেন আপনি কাউকে বলতে চাচ্ছেন যে এটা তুমি বাইরে ফেলো না, এটা ডাস্টবিনে ফেলো, তখন কি বলবেন? Don't throw it outside, please throw it into the dustbin. Please throw it into the dustbin. অর্থাৎ আপনি দয়া করে এটি বাইরে ফেলবেন না, এটি ডাস্টবিনের ভিতরে ফেলুন, এটি ডাস্টবিনের ভিতরে ফেলুন। ধরেন একটা টিস্যু আমি নিচে ফেলে দিলাম এই মুহূর্তে। যখন দেখলেন যে কেউ টিস্যু নিচে ফেলে দিল, তখন বলতে পারবেন, এই brother, please don't do it, we shouldn't throw dust outside, we shouldn't throw dust outside. এখন ধরেন আমি এই টিস্যুটাকে উঠাবো, তখন কি বলবো? I'm picking the tissue, I'm picking the tissue, I'm picking the dust. যদি এটা যে কোনো ধরনের ডাস্ট হতে পারে তখন সেটা কিন্তু বলতে পারে। So I'm just picking the tissue and আমি এখন এইটা এই ট্রাশ ক্যানে ফেলবো, ট্রাশ can অথবা ডাস্টবিন বলতে পারি। আমি এখন টিস্যুটা ডাস্টবিনে ফেলবো, এটাকে বলবো I'm throwing the tissue into the dustbin, I'm throwing the tissue into the dustbin. এবং ডাস্টবিনে অলরেডি ফেলে দিয়েছি, তাহলে বলবো I threw the tissue into the dustbin, I threw the tissue into the dustbin. এই ধরনের মজার মজার ভিডিও পেতে ইংলিশ ব্রিজের সাথেই থাকুন and don't forget to like, share and follow me.